গ্যাস আজকে খাবো ঝাল ঝাল জাম্বুরা মাখা। কয়েকদিন ধরে যে ঠান্ডা লাগছে তাই ভাবলাম যে জাম্বুরা মাখা খাই। আর এদিকে দেখো জাম্বুরা খুশা তো মাথা দেখি করতেছি। যাই হোক তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কে কোথায় থেকে দেখতে আসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। গ্যাস কয়েকদিন ধরে অনেক ঠান্ডা লাগছে তাই ভাবলাম একটু ঝাল ঝাল জাম্বুরা মাখা খাই। অনেক ঝাল ঝাল কিছু খাতে ইচ্ছা করতেছে, এই জন্য আজকে বানিয়ে ফেললাম। তো বাসায় দেখলাম জাম্বুরা আছে, তাই ভাবলাম যে একটা মাখাই। তো বাসায় বছরে জাম্বুরাটা না অনেক লাল হবে, যখন জাম্বুরাটা কিনছে তখন বেটা করছে যে অনেক লাল হবে, উপরে একটা শ্যাম্পু লাগছিল লাল, বলছে যে সবগুলো এটার মতনই হবে। কিন্তু আমার পরে বাসায় আসি দেখে যাও আমার সাদা। তো তখন জাম্বুরাটা ছিলার পর দেখো কি সুন্দর একটা ফুলের মতন খুশি হয়েছে, একটু একটা আমি মাথায় দিয়েছি। এরকম এরকম আগে আমার সেম চুল আসলো, তখন আমি গ্রামে ছিলাম তখন আমরা খুশি এনে খেলতাম, মাথায় দিয়ে আমি খালি ঘুরে বেড়াতাম আর খেলতাম। তো এই জাম্বুরাগুলো আবার আমি এগুলা ভেসে নিবো, নেওয়ার পর ভালো করে মাখবো, অনেক বেসন দিয়ে মাখবো। গ্যাস তোমরা নাকি আমার অনেকেই কথা বুঝো না, অনেকেই বলে আমার কথা বুঝো না। শাশুড়ি তো আমি সবগুলো শুদ্ধভাবে বলতে পারি না, আপু বলে একটা আমি আর একটা বলি, আমি তো স্পষ্ট ভাবে বলতে পারি না। তাই যদি আমার ভুল হয় তোমার তাহলে বলে দিও। কখন যখন যখন গেলে কখন বলা লাগে আমি বুঝি না, তাই হয়তো তুমি আমার কথা বুঝতে পারো না। ওই বারটা ওই বারটা না কিছু বুঝতে পারলে কমেন্ট করে জানাও আমাকে। যাই হোক গাইস, এখন আমি জাম্বুরাটা মাখবো। তো এটা কাঁচা মরিচ দেয় আমরা শুকনো মরিচ দিচ্ছি ভেজে, এর মধ্যে লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে মাখবো ভালো করে। তারপর একটু দিয়ে নেবো গুঁড়া মরিচ, তারপর আবার একটু মাখিয়ে নেবো, তারপর দিয়ে দেবো চিনি, তারপর দিয়ে দেবো সরিষার তেল, লেবুর পাতা ছিঁড়ে, তারপর আবার মাখবো ভালো কইরা। গ্যাস একটা দিকে তোমাদের কি খাইতে মন চাইতেছে খাইলে তোমার এদিকে বাসে মানে খায় এরকম করে। তো এটা এখন আমাদের মাখা শেষ, এখন তোমাদেরকে আমি খাই জানাবো কেমন হয়েছে। যে জাম্বুরা মাখাটা সেই হয়েছে, ঠান্ডা সময় ঝাল ঝাল কিছু মাখা খাইতে সেই মজা লাগে, তাই জাম্বুরা মাখাটা সেই মজা হয়েছে, এত স্বাদ সেই স্বাদ। আমার তো ঠান্ডা লাগতে পানি পড়তে আছে, আমি ভাবলাম যে ঝাল কিছু খাই, আর আপু এদিকে বলতেছে যে ঠান্ডা খাইলে ঠান্ডা ভালো হয়, একটা কোনো কথা হইলো শুনে আমি হাসি দিতাছি, ঠান্ডা খাইলে বলে ঠান্ডা ভালো হয়, আর ঠান্ডা বাইরে যায়। পরে আপু বলছে যে ঝাল খাইলে ঠান্ডা ভালো হয়। পরে দেখো আমি জাম্বুরা চুলাটা মাথায় দিয়েছি কিভাবে কি কথা, জাম্বুরা মাথা তো চুলাই দিয়ে। তখন আমি আপুর এখানে আইসালাম, সেখানে আপু বলতাছে কি রে তোর তো জাম্বুরা মতন চুল দেখা যাইতাছে, চুলে কোনো কাটিন নাই মাটিন নাই কিছু নাই, কেমন দেখা যায় তোকে। তাই এখন এই জাম্বুরা খুশাতে মাথায় দিয়ে আমার আগের কথা মনে পড়ে গেল, মনে পড়ে গেল যে আ আমার তো এরকমই তো আগে চুল আসলো, এখন এরকমই সেম দেখা দেখা যাচ্ছে, একদম চোখেরটা ঢাকে পড়ে চুল। পরে আপু বললে জাম্বুরা গাছ কেমন হয় রে, আমি বললাম যে দাঁড়া দেখাইতাছি। পরে আপু হাসতাছে এরকম করছি। তাই গেছে আমার যে আগে জাম্বুরার মতন চুল আসলো, এটা শুনে তোমরা যে নাম্বার হাসো না, কি করবো কি এটা কাটে দিত না, তাই জাম্বুরার মতনই হয়ে গেছে। যাই হোক গাইস, আজকে জাম্বুরা মাথা খাইতে গিয়া অনেক মজা করলাম জাম্বুরার খোসা নিয়ে। আগের কথা আমার মনে পড়ে গেল, আমার তো আগে এরকমই চুল আসলো, একদম জাম্বুরার মতন খোসা মতন সেম। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।